আজ আমরা সকলে মিলে ঘুরে আসব পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা থেকে। এখানে বাবা শ্রীহরি ভক্তবৃন্দের মনোকামনা পূরণ করেন। শুদ্ধাচার ও ভক্তিভরে যদি শ্রীহরির চরণে তার প্রার্থনা নিবেদন করেন, তাহলে এখান থেকে কেউ শূন্য হাতে ফিরে যান না। শতাব্দী প্রাচীন এই মন্দিরটির উৎপত্তির ইতিহাস এবং হরিমেলার মাহাত্ম্য আপনাদেরকে আমি যতটা জানি ততটা শেয়ার করব। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে ঘুরতে এসেছি চাঁড়ালখালী ঐতিহাসিক হরিমেলাতে। এটা একদম বাংলাদেশ বর্ডারের কাছে সুন্দরবনের চাঁড়ালখালীতে মেলাটা হবে। এটা আগামীকাল হবে। আমরা আজকে ঘুরতে এসেছি কারণ এটা মাঘী পূর্ণিমাতেই হয় মেনলি পুজোটা। তো এখন আমরা ওদিকে ভিতরে পুরো ঘুরবো আর আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে আপনারাও ঘুরে নিন। হ্যাঁ, এখানেই প্রচুর হরি ঠাকুর আছে, প্রচুর মানুষ এখানে মানত নিয়ে আসবে, প্রচুর বাতাসা হরিলুট দেবে আর প্রচুর মানুষের মনস্কামনা পূরণ হয়, তার জন্যই তারা সব এখানে আসেন এবং তাদের যার যা মানত থাকে তারা সেগুলো পূরণ করেন। আগামীকাল এখানে আর এত মানুষ হবে যে আমি আর এখানে আসতে পারবো কিনা জানি না, তাই আজকে আমি পুরো মেলাটাকে ঘুরে দেখবো আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দিদি এখানে এসো। হ্যাঁ, এর ভিতরে প্রচুর ঠাকুর আছে, প্রচুর মানুষ আসে তাদের মানত নিয়ে, তারা এই ঠাকুরগুলোকে এখানে মানত দিলে এখানে দিয়ে যায় আর তারপর এটা আবার সবাই বাইরে রেখে দেয়। ঠিক আছে, তো প্রচুর এখানে হরি ঠাকুর আছে। হ্যাঁ, আগামীকাল প্রচুর মানুষ হবে, কয়েক লক্ষ লক্ষ মানুষ আসবে এখানে এই মেলাতে। দেখো খুশি, আনন্দ হচ্ছে? একটু আনন্দ করো, মজা করো, ভালো লাগছে? পুরোটা দেখেছো? আর ভিতরেও কিন্তু প্রচুর আছে। আমরা তো ঘুরতে এসেছি, তো এখন দাদার কাছ থেকে শুনবো যে এখানে কত ভিড় হয় আর মানে কিভাবে লোকে পুজোটা দেয়। দাদা এবার বলবে আমাদেরকে একটু।
এখানে লক্ষ লক্ষ অধিক লোক হয়, আর এই সব জায়গা হতে রেখেছে, এখানটায় থাকবে রাত্রে এবং হরিণুট হয়, সেই হরিণের বাতাসা এখান থেকে কুড়িয়ে নিয়ে যায় সবাই। এই
এক একজন 9-10 কিলো করেও বাতাসা পায়।
9-10।
হ্যাঁ, এক একজন প্রচুর প্রচুর বাতাসা এখানে পুরো কালকে এমন হবে যে বাতাসাতেই পুরো ভরে থাকবে এরিয়াটা।
এরা কালো হয়ে যাবে।
হ্যাঁ, বাতাসাতে পুরো কালো হয়ে যাবে। আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি হেমনগর পশ্চিম।
হেমনগরে। রাত্রে থাকবে এখানে?
হ্যাঁ, সারা রাত
সারা রাত থাকবে। তো তোমাদের পুজো আসবে না এমনি বাতাসার জন্য?
বাসা করে জন্য আসবে।
বাতাসা কুড়ানোর জন্য এসেছো? আচ্ছা, মানে এই জায়গা পেতেছে, যে জায়গায় যার যা পড়বে সেটা তার। আচ্ছা,
ও মানে বাতাসা কি বাইরের দিকে দেওয়া হয়?
বাতাসা হরিলুট দেবে সবাই আর এইখানে
এইটা এই চাতাল দিয়ে।
এই চাতাল দিয়ে ঘুরবে, মন্দির ঘুরে ঘুরে ঘুরবে, আর বাতাসা এদিকে ছুটবে লোককে হরিলুট দেওয়ার জন্য। আর এই যারা যারা
মানব করেছে বাবার কাছে।
মানব ছড়াবে।
হ্যাঁ, তো আর এই বাতাসা যার যার আঁচলে যতখানি পড়বে ততখানি তার
ও মানে জায়গাগুলো বাতাসা
ও বনমাইতে চাদরতে নিয়ে আয় আবার তুলে।
নিয়ে নেয়।
এখন আপনাদেরকে যে গাছটি দেখাবো সেটি হলো একটি বড় তেঁতুল গাছ, যার বর্তমান বয়স এখনো পর্যন্ত মানুষের কাছে অজানা। অবিভক্ত বাংলার সুদূর সুন্দরবনের 52টি দ্বীপের মধ্যে এই একটি দ্বীপ হলো এখনকার এই চাঁড়ালখালি। এই নামটির সঙ্গে একটি ইতিহাস জড়িয়ে আছে। এক সময় এই দ্বীপটা ছিল হিংস্র জন্তুতে ভরপুর একটি জঙ্গল। কথিত আছে, অবিভক্ত বাংলাদেশের নাকিপুরের জমিদার হরিনারায়ণ রায়চৌধুরী সরকার বাহাদুরের নিকট লিজ নিয়ে জঙ্গল পরিষ্কার করার জন্য বাইরে থেকে লোক নিয়ে আসেন। তারা জাতিতে ছিল চাঁড়াল। ওই চাঁড়াল সম্প্রদায় যখন জঙ্গল পরিষ্কার করার কাজ করছিলেন, তখন হিংস্র বাঘের আক্রমণে দিশেহারা হয়ে তারা চলে যায়। ওই চাঁড়ালরা চলে যেতেই এই স্থান চাঁড়ালখালি নামে আখ্যায়িত হয়। সেই থেকে এই স্থান চাঁড়ালখালি নামে পরিচিত। যদিও পরবর্তীকালে জমিদার লোকজন নিয়ে এসে এখানে তার জমিদারত্ব শুরু করেছিলেন।
কিন্তু এখন সব দোকানগুলো বন্ধ আছে, দুপুরবেলার টাইম তো এখন সব খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে। অ্যাকচুয়াল মেলাটা হবে কালকে, আর এখানে উপচে পড়া ভিড় হবে, এত ভিড় হবে মানে কল্পনা, প্রচুর প্রচুর মানুষ আসবে এখানে, কয়েক লক্ষ লক্ষ মানুষ আসবেন। কতদিন থাকবে? এক সপ্তাহ ধরে চলবে এই মেলাটা। আপনাদের বাড়ি কোথায়?
লঙ্কা, ওখানটাও লঙ্কা আছে, এখানে বড় বড় লঙ্কা আছে। এগুলো সেই হচ্ছে কি বলে চপ করে খাওয়া যায় এই লঙ্কাগুলো। দেখেছো কি বড়? এখানে অন্য কালারের লঙ্কা আছে।
লাইট যখন বন্ধ হয়ে যাবে তখন এ লোকে
সামলাতে পারছি না, কিন্তু কন্ট্রোল করতে হচ্ছে আমাদের।
কোথায় বাড়ি? এগুলো কি স্ট্রবেরি গাছ না?
আমাদের আমাদের ওই পারে ওই বনগাঁ লাইনে।
এই দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হয়েওছে।
হ্যাঁ, এখন ভালো হবে না স্ট্রবেরি গাছ, স্ট্রবেরির সিজন চলে গেছে।
ও মাথা, এত বড় ভুট্টা নিলেও 20 টাকা, ছোট ভুট্টা নিলেও 20 টাকা। এটা হচ্ছে কালিন্দী নদী, ওপারে বাংলাদেশ, এপারে আমাদের ভারতবর্ষ, আমাদের গর্ব।
এবারে বাংলাদেশ।
ওই পারটা হচ্ছে বাংলাদেশ, ওপারটা বাংলাদেশ, আমাদের এপারটা ইন্ডিয়া। আমরা এখন দাঁড়িয়ে আছি মাঝখানে নদীটা হচ্ছে কালিন্দী নদী।
এগুলো ইন্ডিয়ান ইয়ে।
অরণ্য ভর্তি হয়ে গেছে পুরো পাড় জুড়ে এখন ম্যানগ্রোভ অরণ্য, যাতে পাড়টা নষ্ট না হয়ে যায়।
নদীটাকে রক্ষা করার জন্য ম্যানগ্রোভ, যাতে পাড় ভেঙে নদীতে না চলে যায়, নদীর নাব্যতা যাতে না হারিয়ে যায়, এই জন্যই ম্যানগ্রোভ।
হ্যাঁ মামা এদিকে এসো, কেমন লাগছে বলো?
বাংলাদেশ উঠেছে, বাংলাদেশে যাচ্ছি, ছবি তোল।
কেমন লাগছে তোমার এখানে এসে বলো?
অ্যাডভান্স আর অ্যাডভান্স কি বলে অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার।
চলো চলো, ওরা তো বেশি টাইম নেয়নি।
এই দেখো সেই লাল কাঁকড়া এখানেও ভর্তি, দেখেছো?
চলো বাংলাদেশ বর্ডার পাকিস্তানে দেখা যায়, সেখানে বিএসএফ বর্ডার নয়।
ছোট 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 ছোট, বোঝা যাচ্ছে না, মাটির সাথে মিশে আছে।
দেখ নদী পাড়টা কত পাখি বক বসে আছে দেখ। ওই দেখ স্পিড বোট।
এ ওই ইয়ে আসছে দিদি, বকবে না। কত সুন্দর মজা লাগছে এখানে এসে, মানে অনেক সুন্দরবনে যে এত সুন্দর হয় প্রাকৃতিক দৃশ্য, মানে সত্যি খুব সুন্দর মতো। মানে আমি আর প্রথম দেখলাম বাংলাদেশ বর্ডার এরকম এখানটায়, সত্যি দিদি বিশ্বাস কর, বেশ দারুণ লাগছে। সূর্যটা দেখো কি সুন্দর হয়েছে গোল।
এর জন্য এখানে আসতে নিষেধ করছে, কারণ প্রচুর মানুষ আসবে তো, যদি কোনো অঘটন ঘটে যায় বা কিছু কারণে ওখানে বিএসএফ পাহারা দিচ্ছেন। আমরা ওনার কাছে রিকোয়েস্ট করে তবে এসেছি এখানে।
চলো চলো তাড়াতাড়ি চলো, খুব মজা হচ্ছে খুব।
সর্বনাশ করে
পাতাগুলো দেখি কি মোটা পাতাগুলো দেখো, বাইন গাছ। এখানেও একটা নৌকা আছে।
লবণাক্ত জায়গায় হয়, নোনা মাটি যেখানে সেখানে এগুলো হয়। আর এই গাছের গোড়ায় যেগুলো দেখছো এগুলো হচ্ছে সব শ্বাসমূল। ওই গাছগুলো শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ওই মূলগুলো মাটির উপরে, ওগুলো ভীষণ শক্ত, বুঝেছো? তুমি দেখেছো এর আগে কখনো? দেখো ভালো লেগেছে দেখো।
কিন্তু আওয়াজ পাচ্ছে না।
এগুলো সব সুন্দরবনের গাছ, এগুলো বাইন গাছ আছে। এই যে এই গাছটা, এইটা হচ্ছে খরগোশ কাটা গাছ বলি আমরা। এই দেখো এর গায়ে কাঁটা কাঁটা আছে কিন্তু এই গাছটা।
ওই যে ফুল
পানীয় জলেরও সুব্যবস্থা রয়েছে, ওদিকে ফার্স্ট এডেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখন যাচ্ছি মন্দিরে হরি ঠাকুরকে দর্শন করতে, প্রণাম করতে। আপনারাও আসুন আমাদের সঙ্গে দর্শন করবেন।
যাবে নাকি ভোগ দিয়ে গেছে, আমি চেনা যায় না, আবার ভোগ দিয়ে বুঝে রাখি ভেজে ভোগ দিতে পারছি না।
দিচ্ছে। আচ্ছা মাংস মিটিয়ে দাও, তারপরে পরে
যাবো আর সব যাবা মাসা না দিয়ে মাসা দেবো কালকে পূজার পরে, ঘর চলে যাওয়ার পর। সে তো যেতে পারে না, কেন আমাদের বাড়িটা
ওই ভেতরে দিদি
এই মন্দির সম্পর্কে আপনি একটু বলুন কিছু। এই মন্দির সম্পর্কে আপনি একটু কিছু বলুন। এই মন্দির নিয়ে কিছু একটু বলুন। আপনি এখানকার পুরোহিত তো?
কি বলবো বলুন?
আচ্ছা, তাহলে আপনি দেখাশোনা করেন।
পুরোহিত আমরা না, পুরোহিত সন্ধ্যাবেলা
এই মন্দির কিভাবে হলো বা এই কত বছরের পুরনো যদি একটু বলেন।
আমরা ঠিক বলতে পারবো না, আমার বাপ ঠাকুর দ্বারাও বলতে পারে না এর বয়স কত।
আচ্ছা, হ্যাঁ, ওটা কি তখন
আমরা তো হাজির এখন বর্তমানে এই করেছি, সামনে বছর আবার এটা ভেঙে নূতন হবে।
নতুন হবে?
বসা নেবে
আর প্রচুর মানুষ আসবে তো, লক্ষ লক্ষ মানুষ।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ,
এসব কি খেয়ে হবে পড়া
গঙ্গাসাগর মেলা ফার্স্ট, এটাই সেকেন্ড।
হ্যাঁ, সেকেন্ড মেলা গঙ্গাসাগর, তারপর এটা সেকেন্ড। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশাপাশি
পাশাপাশি। আপনি দেখাশোনা করেন এই মন্দির?
সব আমি করে দেবো, তোমার বসো, তারপর ঠিক আছে।
এমনি নিত্য পুজোটা
প্রতিদিনই সকাল সন্ধ্যা পুজো হয়।
সকাল সন্ধ্যা পুজো হয়। মানে এই পুজোটা কারা করে? এই পুজোটা কে করে?
আজকে
এই সুযোগের অধিকারীরা অধিকারী,
আজকে ফাঁকা
অধিকারী।
নারায়ণ অধিকারী
এখন দিতে পারবো না, হবে না পাগল না, রেজগি নিয়ে আমার হয়নি রেজগি, হ্যাঁ দিতে পারবো
তো নামের দল গেছে, ওরা ফিরে এলে তারপরে পুজো হবে।
হ্যাঁ, পুজো হবে। আর কালকে কি হবে? কালকের বিষয়ে কিছু বলুন।
কালকের হবে আপনার মহোৎসব।
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে প্রতিমা আসবে, প্রতিমা পুজো হবে, আর
আচ্ছা,
কিন্তু আমি থাকতে এখন টাকাটা 7,000 টাকা ওই দিয়ে
লাস্টে যে রাত 7টার সময় যেয়ে মহোৎসব শেষ।
মহোৎসব শেষ হবে রাত 7টায়।
দিয়েছে, আর ভাঙা টাকা আবার
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মিন্টু মণ্ডল।
না না এ কটা দিয়ে আমি
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল আর অরবিন্দ মণ্ডল
মিন্টু মণ্ডল।
উনি হচ্ছে দেখাশোনা করেন।
দেখাশোনা।
নিয়ে যা, পরে যখন বুঝতে পারবি আগে।
এই 30-35 বছর তো ডাক্তার আছে মন্দির।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
ইয়ে না এত টাকা দেবে, সে টাকা 100 টাকা দিয়ে দেবে,
প্রতিমা এসেছিল মানতের
2450 মানবের প্রতিমা এসেছিল, 2450 গত বছর।
গত বছরে। গত বছরে 2450 যে গৌর নিতাইয়ের প্রতিমা এসেছে এখানে, মানত করেছিলেন যারা, তাদের প্রতিমা এসেছে।
ও আসবে না ওখানে আমার সাথে
আমি প্রতিমাগুলো নিজে সাজাই রাখি, নিজে সাজাই, আবার নিজেই ইয়ে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ঘরে থাকে? ওই ঘরটাতে।
ওই ঘরটা
আচ্ছা, মানে যত প্রতিমা মানতের আছে সব এই ঘরে।
সব ওই ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি একবার তোমাদের বাড়ি যাবো বলে
এই আজ সন্ধ্যার থেকে দেখবেন যে প্রতিমা শুরু হয়ে যাবে আসা।
হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা তো নেবে না, প্রতিমা নেওয়া হবে না, তাই কালকে ভরা পূর্ণিমায় নিয়ে প্রতিমা নেওয়া হবে, রাত 3টে থেকে শুরু হবে।
একবার ফোন দিলে আসবে না, নেয় 100 টাকা নেই 1.5 লাখ
আর সকাল থেকে তো হরিলুট তো চলবে।
ওই মানে সন্ধ্যার থেকেই
আজ সন্ধ্যে থেকে। আর অনেক দূর থেকে লোক আসে, না শুরু করলেও তো নয়,
ওই পূর্ণিমা না লাগলে তো পূজা শুরু হবে না।
পূজা শুরু হবে না। হ্যাঁ, আজকে পূর্ণিমা লেগেছে তো, এখন কটায় লাগবে?
এখন লাগেনি, লাগবে 6টা 58 মিনিটে লাগবে,
6টা 8 তা ছাড়বে কখন কালকে?
হ্যাঁ
ছাড়বে কালকে 7টা 6।
7টা 6।
এই টাকাটা দিয়ে আমার ওই টাকা দিয়ে পিছনে পিছনে
ভালো থাকবেন।
আসে তো এখানে
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কোন মাত্রা নিয়ে তোমার দিকে
নাম আসবে, নাম 11টাতে হবে, সব কিছু হবে বলবে।
আমি 10 15 আমি শুনে বাড়ি নেবো।
তিনি এসেছেন সাহায্যের জন্য।
ভালো করে দাও, আদর করে দাও,
বাবু ভাইয়া
আদর করে দাও, উঁচু করো, মুখ উঁচু করো। কোলে নিয়েছো, ভালো লাগছে? তা মুখটা উঁচু করো, দেখেই যাচ্ছে।
এইদিকে বেঁকে যাচ্ছে, এদিকে গোপাকে সোজা করে ধরো।
দেখেছো গপু কি সুন্দর সেজেছে, দেখেছো? গপুকে একটু আদর করো। দোল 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 দোল, দোল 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 দোল। দাও এবার ভাইকে দাও, এবার ওর বন্ধুকে দাও। ভালো করে ধরো। টাটা। আমাদের ঐতিহাসিক হরিমেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই মেলাকে বাই বাই করে চলে যাব। আপনাদের যদি আসতে হয় তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে আসুন, এই মেলা এক সপ্তাহ পর্যন্ত চলবে। আর পুজোটা মাঘী পূর্ণিমাতেই হয়, এটা গত আগামীকালই হবে।
কিন্তু পুজোটা তো কালকে শুধু।
তো এইটুকু।